বাড়ির মালিকের অনুপস্থিতিতে দুঃসাহসিক চুরিকাণ্ড সংঘটিত হল কদমতলা থানাধীন সরসপুর গ্রাম পঞ্চায়েতের 3 নং ওয়ার্ডের কদমতলা ইলেকট্রনিক্স অফিস সংলগ্ন এলাকায়। ওই এলাকার বাসিন্দা বাড়ির মালিক মিহির রঞ্জন পাল, পিতা মৃত নৃপেন্দ্র কুমার পাল, পেশায় একজন খাদ্য দপ্তরের এক অবসরপ্রাপ্ত কর্মী। গত সোমবার থেকে মিহির রঞ্জন পাল নিজের স্ত্রী অসুস্থ থাকায় উনি স্ত্রী সহ উনার কন্যা চিকিৎসাজনিত কারণে আগরতলায় ছিলেন। আজ দুপুরবেলা আগরতলা থেকে বাড়ি ফিরে এসে দেখেন ওনার বসত ঘরের দরজার তালা ভেঙে চোরের দল ঘরের ভিতরে প্রবেশ করে ওনার ঘরে থাকা আলমিরার লকার ভেঙে আলমিরায় থাকা নগদ অর্থ 12,000 টাকা সহ স্বর্ণের, ওনার স্ত্রীর দুটি চুড়ি, ওনার কন্যার একজোড়া কানের দুল সহ রূপোর 3 ভরি ওজনের অন্যান্য সামগ্রী চুরি করে নিয়ে যায় চোরের দল। পরবর্তীতে খবর দেওয়া হয় কদমতলা থানায়। ছুটে আসে কদমতলা থানা পুলিশ। ঘটনাস্থলে ছুটে এসে গোটা ঘটনা প্রত্যক্ষ করে বাড়ির মালিকের কাছ থেকে লিখিত অভিযোগ পেয়ে তদন্ত অব্যাহত রেখেছে পুলিশ। এখন দেখা যাক কদমতলা থানার পুলিশ এই চুরি কাণ্ডের কিনারা করতে কতটুকু সক্ষম হয়। ব্যুরো রিপোর্ট, RE Dharmanagar.
এই, আমার স্ত্রী অসুস্থ, এই আমার স্ত্রী চিকিৎসার লেগিয়া গেলাম আগরতলাতে। তো যাওয়ার পরে সোমবারে গেছি দুপুরের ট্রেনে। আর এখানে চিকিৎসা করে এখন দেরি হয়েছে, মানে ওই বৃহস্পতিবার আজকে আইছি। হ্যাঁ, আজকে আইছি এই দুপুরের ট্রেনে। আইয়া ঘরে পৌঁছছি তখন বেলা প্রায় 4:15 বাজে। তাই এসে দেখি গেটের তালা যেটা, ওইটা ঠিকই আছে। গেট, মানে ঘরে ঢুকার সময়, বাড়িতে ঢুকার সময় যে গেটটা, এই গেটের তালাটা ঠিক আছে। হ্যাঁ, তো তালা খুলছি, খুলে সেরে যখন উঠানে আইছি, দেখি যে খেয়াল পড়লো ওই দরজার তালা, এগুলা কোনোটা নাই। দুইটা তালা বাইরে লক করা ছিল, দরজা, তো তালাগুলো নাই। ওই তখনই সন্দেহ হয়েছে, আরে এই তালা নাই কেন? তো ঘরে ঢুকলাম, ঘরে ঢুকে দেখি সব উল্টা পাল্টা তছনছ করে দিছে। এই খবর দিছে, খবর দেওয়ার পরে থানা বাবু আইছেন, সঙ্গে আরো থানা থেকে পুলিশ আইছে। আইয়া সেরে তারা দেখিয়া গেছেন, সব নোট করিয়া লইয়া গেছেন। আমার নাম শ্রী মিহিরঞ্জন পাল। এই জায়গাটা শান্তিপাড়া, এই ঠিক ইলেকট্রিক অফিসটার কাছেই। চোর সন্দেহ তো আমার কারোর উপরে নাই এখানে। এখন কে কিভাবে কোন দিনে বা চুরি করলো তাও বলতে পারছি না। এখন যদি কোনো সোর্সে চোর খুঁজিয়ে পাওয়া যায়, আমার যে হারানো জিনিস, চুরি জিনিসগুলো আমার খাবার ওইটাই। আমরা বাড়িতে তো আমি, আমার স্ত্রী আর আমার মেয়ে একটা থাকে। সর্বমোট এখন তো সোনার হিসাবে গেলে তো প্রায় 1.25 লাখ টাকা, আর রূপার হিসাবে গেলেও প্রায় আরো 40,000। আর নগদ টাকা তো কইলাম যে ওই 10 থেকে 12 হাজার।